অভিনেতা sabyasachi চৌধুরী এবং অভিনেত্রী susmili আচার্য দুজনেই বাংলা টেলিভিশনের খুবই জনপ্রিয় তারকা। এই দুজন তারকাকে আমরা অনেক ধারাবাহিকে অভিনয় করতে দেখেছি। প্রত্যেকটি ধারাবাহিকেই প্রধান ভূমিকাতে অভিনয় করেছেন তারা। শেষ sabyasachi এবং সুস্মিলিকে আমরা ramprasad ধারাবাহিকে অভিনয় করতে দেখেছিলাম। ওই ধারাবাহিকে আরও অনেক জনপ্রিয় তারকাদের অভিনয় করতে দেখা গেছিল। ধারাবাহিকটি কিন্তু খুবই সফলতা পেয়েছিল। ওই ধারাবাহিকটি শেষ হয়ে যাওয়ার পর দুজনের মধ্যে কাউকেই কিন্তু এখনও অবধি বাংলা সিরিয়ালে দেখা যায়নি। এক্ষুনি হয়তো তারা নতুন কোনো ধারাবাহিকে ফিরবেন না, তবে তাদের ramprasad ধারাবাহিকটি কিন্তু আবারও শুরু হতে চলেছে। তবে এবার কিন্তু স্টার জলসায় নয়, এবার জলসা মুভিজে প্রথম থেকে শুরু হতে চলেছে ramprasad ধারাবাহিকটি। আগামী পাঁচই ফেব্রুয়ারি থেকে সোম থেকে রবি প্রতিদিন সকাল আটটার সময় জলসা মুভিজে দেখা যাবে ramprasad ধারাবাহিকটি। তাহলে ramprasad ধারাবাহিকটি কি আপনারা আবারও দেখবেন? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা সিরিয়ালের এই ধরনেরই নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি কিন্তু এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।